বন্ধুরা, সেপ্টেম্বর মাসের সপ্তম দিন 7ই সেপ্টেম্বর S নামধারী মানুষের জীবনে যেন এক অদ্ভুত শুভ শক্তি নিয়ে আসে। এটা সেই দিন যেদিন আপনি বুঝবেন আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, আপনার ভেতরে আছে বিশেষ শক্তি যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। 7 সংখ্যাটি হল সৌভাগ্যের প্রতীক। পৃথিবীতে 7 সমুদ্র, 7 রঙের রংধনু, 7 দিনের সপ্তাহ, 7টি স্বর, সবকিছুতেই লুকিয়ে আছে সৃষ্টির পরিপূর্ণতা। আর তাই 7ই সেপ্টেম্বর S নামধারী মানুষের জন্য হল অলৌকিক ও সৌভাগ্যময় দিন। আজ সকালে ঘুম থেকে উঠেই মনে হতে পারে পরিবেশ অন্যরকম, বাতাসে যেন একটা পবিত্রতার ছোঁয়া থাকবে। হয়তো আপনি স্বপ্নে কিছু অদ্ভুত প্রতীক বা বার্তা দেখতে পারেন। কারো ফোন কল বা বার্তা হঠাৎ আপনাকে আনন্দে ভরে তুলতে পারে। সুবল নামের এক ব্যক্তি স্বপ্নে দেখল সে এক বিশাল মন্দিরে দাঁড়িয়ে আছে আর আলো তাকে ঘিরে রেখেছে। 7ই সেপ্টেম্বরের সকালে সত্যি সে একটা সুযোগ পেল যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এটাই আজকের দিনের মূল বার্তা। ঈশ্বর আপনার পাশে আছেন। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য ভিডিও আকারে প্রতিনিয়ত আনতেই থাকি। তাই এখনই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং নিজের নামের সঠিক ভাগ্যফল এখনই কিন্তু জেনে নিন। সমস্ত S নামের মানুষদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও জানতে সাহায্য করুন যে প্রতিনিয়ত তাদের কোন কোন সুখবরগুলি আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাই দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে সৌভাগ্যের ছোঁয়া থাকবে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের অপেক্ষায় আছেন তাদের জন্য আজ সুখবর আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সময়। ব্যবসায়ীরা আজ নতুন কোনো লাভজনক ডিল পেতে পারেন। তবে মনে রাখবেন, আজ ভাগ্য আপনার পাশে আছে, কিন্তু চেষ্টা না করলে কোনোই লাভ হবে না। প্রেম ও সম্পর্ক। 7ই সেপ্টেম্বর প্রেম ভালোবাসার জন্য একেবারেই বিশেষ দিন। প্রেমিক প্রেমিকার মধ্যে গভীরতা বাড়বে, দাম্পত্য জীবনে নতুন আনন্দ আসবে। যারা একা আছেন তাদের জীবনে কারো আগমন হতে পারে, যিনি একদিন হয়তো জীবনের সঙ্গী হবেন।
সোহিনী বহুদিন ধরে মনে করেছিল সে ভালোবাসা পাবে না, কিন্তু ৭ই সেপ্টেম্বর এক পুরনো বন্ধু তাকে প্রেমের প্রস্তাব দিল। প্রথমে সোহিনী অবাক হলেও সে বুঝল এটাই তার জীবনের নতুন শুরু। আর তাই আজ হৃদয়কে খোলা রাখুন, ভালোবাসাকে স্বাগত জানান। অর্থ সম্পদ। আজ অর্থের ক্ষেত্রে ভাগ্য আপনার পাশে থাকবে। হঠাৎ টাকা হাতে আসতে পারে। কারো কাছ থেকে পুরনো টাকা ফেরত পাবেন। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন তাদের জন্য আজকের দিন শুভ। তবে মনে রাখবেন, আজ যা আয় করবেন তার কিছুটা দরিদ্রকে দান করুন, এতে ভাগ্য আরও উজ্জ্বল হবে। আধ্যাত্মিক শিক্ষা। ৭ই সেপ্টেম্বর আধ্যাত্মিক শিক্ষা হল অন্তরের আলো জ্বালানো। হিন্দু ধর্মে বলা হয় ভগবান শিব ভক্তের অন্তরে অবস্থান করেন। ইসলামেও বলা হয় আল্লাহর নূর বান্দার অন্তরে জ্বলে ওঠে যদি সে সৎ থাকে। আজ আপনাকে বুঝতে হবে আপনার ভেতরে যে শক্তি আছে সেটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। স্বাস্থ্য ও মানসিক শান্তি। আজ শরীর ও মন দুটোই ভালো থাকবে। যারা অসুস্থ ছিলেন তারা অনেকটা আরাম পাবেন, মানসিক চাপ কমে যাবে, আত্মবিশ্বাস ও উদ্যম বাড়বে। তবে অতিরিক্ত পরিশ্রম করবেন না, শরীরের দিকে খেয়াল রাখুন। সতর্কতা, অহংকার করবেন না, কারণ ভাগ্য আজ আপনার পাশে থাকলেও কাল নাও থাকতে পারে। মিথ্যা বা প্রতারণা থেকে দূরে থাকুন। অর্থ বা প্রেমে অতিরিক্ত লোভ করবেন না। টোটকা। আজকে সৌভাগ্য আরও দৃঢ় করতে সকালে গঙ্গা জল বা পরিষ্কার জল নিয়ে মাথায় ছিটিয়ে দিন। এরপর একটি সাদা ফুল ঈশ্বরকে অর্পণ করুন আর মনে মনে বলুন, আমার অন্তরের আলো আজ জেগে উঠুক। এতে আপনার ভাগ্য আরও উজ্জ্বল হবে। কালো কাপড় ও তেল শনি মন্দিরে দান করুন। S নামের মানুষদের কষ্ট ও বাধা ধীরে ধীরে দূর হয়। একটি লোহার পাত্রে সরিষার তেল ভরে তাতে নিজের মুখ দেখা মাত্র সেই তেল শনি মন্দিরে শিবলিঙ্গ বা শনিদেবের পায়ের কাছে নিবেদন করুন। এতে ঋণের চাপ ও অর্থকষ্ট কমতে থাকে। একটি কালো কাপড়ে 7টি লাল মির্চ বেঁধে চৌরাস্তার মোড়ে ফেলে আসুন। বিশ্বাস করা হয় এতে শত্রুর দৃষ্টি দুর্বল হয়। মুসলিমদের জন্য ফজরের নামাজের পর 21 বার ইয়ারাজ্জাকু পড়ে দোয়া করুন। আল্লাহর রহমতে আয় ও রিজিক বাড়তে শুরু করবে। আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস পড়ে ঘরে ফু দিন। এতে খারাপ নজর ও অশুভ শক্তির প্রভাব থেকে পরিবার সুরক্ষিত থাকে। 7 বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে সেই পানি অসুস্থ ব্যক্তিকে পান করান। ইনশাল্লাহ শরীরের দুর্বলতা কমবে ও আরোগ্য আসবে।
বন্ধুরা, 7ই সেপ্টেম্বর হল S নামধারী মানুষের জন্য অলৌকিক ও সৌভাগ্যময় দিন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, প্রেমে গভীরতা আসবে, অর্থে শুভ সম্ভাবনা থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, আধ্যাত্মিক শক্তি জেগে উঠবে। আজকের শিক্ষা হলো, ভাগ্য তখনই কাজ করে যখন আমরা অন্তরের আলো জ্বালাই। সাফল্য তখনই টিকে থাকে যখন আমরা কৃতজ্ঞ থাকি। ভালোবাসা তখনই দীর্ঘস্থায়ী হয় যখন আমরা অহংকার ছাড়ি। তাই প্রিয় ইসলামধারী মানুষরা, আজকের দিনটিকে গ্রহণ করুন বিশ্বাস, কৃতজ্ঞতা আর ভালোবাসা দিয়ে, কারণ আজকের দিন আপনার জীবনের জন্য একেবারেই বিশেষ অধ্যায় হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। তবে তার আগে সমস্ত এস নামধারী মানুষদেরকে ভিডিওটি শেয়ার করুন এবং তাদেরও এই 7 তারিখের ভাগ্যফল সম্বন্ধে জেনে নিতে সাহায্য করুন। পরবর্তীকালে নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব, নতুন নতুন তথ্য আপনাদেরকে প্রদান করব। তাই আমাদের চ্যানেলের সাথে এখনই যুক্ত হয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।